আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমি আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আসলে ফজরের নামাজের পরের মিষ্টি হাওয়ার গুরুত্ব যারা ফজরের নামাজ পড়ে তারা ব্যতীত আর কেউ বুঝবে না। আর ফজরের নামাজটা আসলে সকলের কপালে জুটে না, এটা আল্লাহর আল্লাহর পক্ষ থেকে রহম হইতে হয়, আল্লাহর পক্ষ থেকে দয়া হইতে হয়। দেখেন আপনারা, অনেক মানুষ ফজর নামাজ না পড়ে শুয়ে আছে, তারা হয়তো ভাবতেছে তারা হয়তো আরও কিছুদিন বাঁচবে বা আরও কিছুদিন দুনিয়ার মধ্যে থাকবে, এটা আশা নিয়ে। কিন্তু এটা তাদের জানা নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন কখন আজরাইলকে পাঠায় দেয়, কখন তাদের মৃত্যু হয়ে যায়, এটা আসলে কেউ জানে না। আমি আমি কথাগুলো বলার মূল উদ্দেশ্য হচ্ছে এই, আমি আজকে ফজরের পরে হাঁটতে বের হয়েছি, আসার পর ফজরের আবহাওয়ার দিকে তাকাইয়া, হ্যাঁ, ঠান্ডার যে একটা অনুভব, এটা গায়ের মধ্যে লাগানোর পর অনুভব করলাম যে আসলে এটা তো বেনামাজিরা পাবে না। আর এই সমস্ত ফজরের পরে এই শীতল হাওয়াটা গায়ে লাগানোর জন্য নসিবে থাকা লাগে, আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুমও হওয়া লাগে। আল্লাহ পাকের হুকুম না হলে এই সমস্ত ফজরের নামাজের পরে আপনার এই ঠান্ডা বাতাসটা অনুভব করা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ফজরের নামাজ জামাতের সহিত পড়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।